আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এটা হলো হক মার্কেট।
কথা কই আলার একটা আমি কি কইছি
এই এলাকার নাম হলো হক মার্কেট, ১৪ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। এদিক দিয়ে অনেক কিছু প্রতিষ্ঠান আছে।
কোম্পানি কারে দামটা দেয়? নাসি টাঙ্গাইলে
এখানে একটা সুন্দর বাড়ি আছে। বাড়িটা হইতাছে ২ শতাংশের ভিতরে। অনেক সুন্দর বাড়ি, একদম মেন রোড থেকে দুইটা প্লট পরে বাড়িটা হইতাছে। এই যে একটা সুন্দর মসজিদ আছে। ময়মনসিংহ, গাজীপুর ময়মনসিংহ হাইওয়ে থেকে এই বাড়িটা হইতাছে ২০ টাকা রিস্কে ভাড়া লাগে এই বাড়িতে আইতে। আপনি মালিকের বাড়ি দিয়ে আইতে পারবেন, বাসন সড়ক দিয়ে আইতে পারবেন, ২০ টাকা ভাড়া। হারিকেন থেকেও আইতে পারবেন, ২০ টাকা ভাড়া। এই যে রাস্তা, এই যে বাড়ি, এন্দি রাস্তা আছে ৬ ফিট রাস্তা, বাড়ির যাওয়ার জন্য ৬ ফিট রাস্তা আছে। বাড়িটা অনেক সুন্দর দেখতেছেন, অনেক সুন্দর তিনতলা বাড়ি। বাড়ির দাম অনেক কম, মাত্র ৩২ লক্ষ টাকা এই বাড়ির দাম। ৩২ লক্ষ টাকা হলে এই বাড়িটি কিনতে পারবেন। বাড়িটা অনেক সুন্দর। এনে মনে করেন যে ২০,০০০ টাকার মতো ভাড়া আসে। এনে ভাড়াটা আছে, কারণ এনে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে তো। ওই যে সাততলা গার্মেন্টস, একেবারে আঙ্গুল বরাবরই সাততলা, ওই যে গার্মেন্টস। এই যে বাড়ি, বাড়ির আশেপাশে অনেক কিছু আছে। এই যে ধরেন এই যে প্রতিষ্ঠান, এই যে অনেক কিছু আছে। এটা সুন্দর একটা বাড়ি, আশেপাশে অনেক বাড়ি ঘর আছে। এই যে বাড়িটা, এই যে বাড়ি, বাড়িটা অনেক সুন্দর, চমৎকার বাড়ি। একের চারিপাশে এক সমান, কোনো তেরা বেঁকা নেই। বাড়ির তিনতলা পর্যন্ত কমপ্লিট। আসলে ভিতরে ঢুকতে পারলাম না, গার্মেন্টসে গেছে সবাই, বাড়ির মালিক এনে থাকে না, এনে বাড়ির মালিক থাকে না, এরা গার্মেন্টসে চলে গেছে সবাই চাকরি করে। ওই যে ওই বাড়িতে পিছনে আরেকটা বাড়ি, এই দিক দিয়ে রাস্তা, ঠিক আছে। বাড়িটা অনেক সুন্দর। এই যে এদিক দিয়ে হলো রাস্তা, রাস্তা এই যে মেন রুট, ওই যে মসজিদ, ওইটা হলো মেন রুট। বাড়িটা অনেক সুন্দর আছে। ওই পর্যন্তই, ভিতরে যাওয়া লাগবে না, ভিতরে তার ঢোকা যাইতেছে না, যেহেতু তালা মারা, ভিতরে তার ঢুকতে পারতাছি না। এই যে এগুলো পলটও বিক্রি হয়ে গেছে। ওই সামনে দেন না সাইনবোর্ড টানানো আছে। বাড়িটা অনেক সুন্দর আছে। বাড়ির মূল্য ৩২ লক্ষ টাকা, মালিক মূল্য ৩২ লক্ষ টাকা।
আপনাদের বাড়িটা আবার সুন্দর করে দেখাই দিতেছি। এই যে বাড়ি, বাড়ি হইতেছে তিনতলা বাড়ি, 20,000 টাকার মতো ভাড়া আছে। ওই যে পিছনে আরেকটা বাড়ি করতেছে, এই রাস্তায় একটাই, ওই বাড়ির সামনে দিয়ে বাড়ির পাশ দিয়ে রাস্তা, ওই যে পিছনে ওই যে বাড়ি করতেছে। বিক্রি হবে এই বাড়ি, এই বাড়ি হবে বিক্রি। বাড়িটা অনেক সুন্দর, চারিপাশে এক সমান। আপনারা যদি পিছনেও দেখতে চান, আপনাদেরকে পিছনেও দেখান যাইব, পিছনেও দেখাই দিই সুন্দর করে। মনে করতেছেন হয়তো যে কি একের চারিপাশে এক সমান আছে, কোনো রকমের তেরা বেঁকা নেই। এটার পিছন সাইডেও আপনাদেরকে দেখাই দিতেছি, সুন্দর করে দেখাই দিই। পিছন সাইডেও দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন পিছন সাইডে, পিছন সাইডে আপনাদেরকে, এই যে পিছনের দৃশ্য, একদম সুন্দর একটা বাড়ি, এত সুন্দর বাড়ি। আরেকটা সাইড আপনাদের দেখাই দিতেছি, পরের সাইডটাও দেখাই দিতেছি। যেহেতু বাড়ির ভিতরে ঢুকতে পারতাছি না, সবাই গার্মেন্টসে চলে গেছে। লাঞ্চের সময় আইলে অবশ্য দেখাইতে পারতাম। এই যে এটা রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে এইবার যা, এইবার যা। আরেকটা সাইড আপনাদেরকে সুন্দর করে দেখাই দিই। এদিক দিয়ে অনেক প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের অভাব নেই, গার্মেন্টসের অভাব নেই, কারখানার অভাব নেই। এই যে আরেকটা সাইড, এটা হলো আরেকটা সাইড। বাড়িটা অনেক সুন্দর, মালিক মূল্য 32 লক্ষ টাকা। ইনশাআল্লাহ সবাই দেখলেন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।